আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে যাচ্ছি আমাদের পুরাতন ভিটিতে, সেখানে আম গাছ আছে, অনেক আম ধরছে, সেই আমগুলা পাড়তে। তো আপনাদের দেখাবো কত আম আছে। তো আমরা হ্যাঁ হ্যাঁ আম পাড়তে যাবো। এই সই পড়ে গেছিল এখনই।
আসার দরকার কি ছিল?
আমরা আর কিছুক্ষণের মধ্যেই সেই পুরাতন ভিটিতে চলে যাব। ওই আমার নানি চলে গেছে ভিটিত, আম পারবে। নানি বলল সকালে পাঁচ ছয়টা আম পড়েছে, পাকা পাকা আম, পারছিস নি তোরা? তা আমরা পারতে যাচ্ছি। এক বোতল পানি নিছি, লবণ নিছি। প্রচণ্ড রোদ, এই রোদে আসলে অত দূর থেকে আসা ঘেমে গেছি। এই দেখেন প্রায় চলে আসি। আমার মেয়েটা অসুস্থ, মেয়েটা এখনো সে আগের মতো আর হাঁটতে পারছে না, তবে আল্লাহর রহমতে হাঁটা হয়ে যাবে। এই যে আমাদের পুরাতন ভেটিতে চলে আসি। এই যে আমার নানি,
পাকা বানাস নাকি? হইছি হইছি। আম গাছে উঠবে কি তাই আম দেবো।
এই যে আমাদের পুরাতন ভিটিতে আমরা চলে এসেছি। কি আম কত আছে গাছে?
ওই যে সাইডে মেলায় আছে। পাইকি সব সাইডে যেতে হবে, ক্যামেরার সাইডে।
কই আমি তো আম দেখছি নি। এই দেখেন গাইস, আম, অনেকগুলো আম আছে। আম গাছে পাকি পাকি আছে।
এই যে এই আমটাও তো পাকা,
হ্যাঁ সব পাকি গেছে। এই যে একটা কাছে পাকি গেছে। আরে এই দেখেন কত আম। এ পড়িস নি,
একদম মগ ডালে ওঠার দরকার নাই।
আস্তে আস্তে করে একটা টাকের পার। ব্যাগে আনা হয়নি, হ্যাঁ বস্তা নিয়ে আসা হয়েছে
ক্যাচ ধরবা
মাটিতে ফেলো, সমস্যা নেই, ভিজা মাটি আছে।
সব। পড়িস নি।
পরে খেলার পাকা মলি।
এই যে পাকা আম একটা পড়ছে, এই যে পাকা গাছ পাকা আম টিপ বাড়ছে। খাবো সেটা এখন কষ, অনেকগুলো কষ, অনেক কষ আছে। এই কষ মুখে গেলেই ঘা হয়ে যাবে না। এই যে
ধুয়ে খাও, পানি দিয়ে ধুয়ে নাও।
গুহ গরম ধরে গেল।
এই যে আখি আম খাওয়া শুরু করে দিয়েছে। ধুইছো ধুইছো,
বুঝলাম তো।
ঠিক আছে। আর ওই যে গাছে উঠছে আমার ভাইস্তি, ভাইস্তি গাছে উঠে আম পারছে। আর দুষ্টু বলছে মা খাবো মা খাবো, খাও তোমরা খাও। আমি এই যে নানি ব্যাগ আনতে গেছে। এ পাঁচ বুড়ি পানি নষ্ট করো না। ও ঝুমঝুম ঝুমঝুম করে খালি পড়ে যাচ্ছে। এগুলো যা পড়েছে সব গাছ পাকা।
এই দেখো কি আম, দেখো টস টস।
আমি নেব, খাবো।
আরে
তুমি ওই আমটা দেখে ওই করছে, এটা হলো আমটা তো পাকি।
এই দেখেন কত সুন্দর আম। এই মাথা পড়বি, এই
আস্তে আস্তে
সেই নাও এটা
খুঁজে লিছি আম।
বুড়ি।
ছোট এটি খাবো, এটি খাবো।
হ্যাঁ এটি খাবা, খাও।
ধরো না না
অনেকগুলা পড়েছে
হয়েছে
না, আগে ফেলো না, আগে এগুলা খুঁড়ি নিক।
সুন্দর।
বুড়ি ওই বস্তাটা দাও।
তা পারি বাদ বাকি যেটা সব লাল হয়ে গেছে দু একদিন।
ওই গাছে উঠে ঝাঁকি দিলে সব পড়ে যাবে, বৃষ্টির মতো পড়ছে। দাও ঝাঁকি দাও,
দাঁড়াও, এক ডালে কি খালি
অত দূর কিছু পড়ে যাবা না ভাঙি।
এবার ঝেঁকি দিচ্ছি গাছতলাতে ভেঙে যাও।
হ্যাঁ এবার ঝাঁকি হোক। ওরে সি, এ তো বৃষ্টির মতো পড়ছে। এ কোথায় কোথায় পড়ছে দেখো, পাটের ভুঁইয়ের ভিতরে আবার হারা যাবেন। হ্যাঁ
এই আমটা পড়ছে না কে তো
পড়বি না, ভালো করে ঝাঁকি দাও, নাহলে হাত দিয়ে পারো, ব্যাগ নাও। এদিকে খাবা চলছে।
বাহ।
কি মিষ্টি আছে?
সেই মিষ্টি
হ্যাঁ
কিন্তু আস আম।
মিষ্টি আছে।
হুম, গাছ বাঁকা মিষ্টি হবে না।
হ্যাঁ গাছ পাকা আম তো অবশ্যই মিষ্টি হবে। আবার কলা দিল কে? একটু কলা দিল কে? কা খাচ্ছে।
আরে মেন খারাপ হলো বাঁধন। বাঁধন তো আমরা পেয়ারা শাক পারি পারি খাই বাঁধন
আরো পেয়ারা ধরছে, এই দেখতে পাচ্ছেন পেয়ারা আছে। আসলে আমাদের পেটে যায় না, সব পরে লোকজন আসি চুরি করে করে খাইয়ে যায়।
সব পড়েছে। আচ্ছা সাপ আছে সাপ, ওরে বাবা।
দুই একটা আমরা পাই, দুই একটা। আরও আমরা ধরছে, আমরা আমরা আছে,
এখন পরে কি দিলা কতক্ষণ দেখলেন তো
আমরা গাছ আমরা ধরছে, এ আমরাও পাই না, আমরাও সব হারাই যায়। কলা গাছ
কাইটি খাবে, কাইটি খালে তো ভালো।
গরম, একটু বাতাস নাই।
কি দেবো?
হ্যাঁ কি খাবি? মানে আম খাবি? আম আম দাও।
খাবি না গো, খাচ্ছ না, বসি আরাম করে।
গাইস এখানে আমার পুরাতন বাড়ি ছিল, সেই বাড়ি ভেঙে এখন নতুন বাড়ি করছি। সে সময় আরও গাছগাছালি ছিল। এখান থেকে এই যে মেহগনি গাছ, একটা তাল গাছ আছে, তাল গাছ, নারিকেল গাছ, ওই দেখালাম পেয়ারা গাছ, আমড়া গাছ, আরও অনেক গাছই ছিল, সব কেটে কেটে নিছি। এই পুরাতন বাড়িতে আমরা অনেক দিন ছিলাম। এই যে এই দুষ্টু পড়ে যাবি। এই যে আম পাড়তে আইছি। মহিলা মানুষের কাজ কি? হোকন তোলা।
খাবি
এ দুষ্টু খাবি। তাহলে সব পাড়ার দরকার নাই, যে এগুলো পাকেছে সেগুলো পারো, আর একদিন আবার পারা যাবে।
দূরের মতো না।
সিঁদুরের মতন আর একটা আস্থা ওর মধ্যে বাগের ভিতরে আর বস্তার ভিতরে। আরে মামন দাঁড়া, ওই যে এখন লুগা ধরে পারে সামনে দাঁড়া।
কি আছে? হনুমান। গাইস হনুমান আইছে, হনু ওই সাইড দিয়ে চলে গেছে, ওই দিক দিয়ে চলে গেছে। আপনাদের ভিডিও দেখাতে পারলাম না। এ কি সিয়াম কি ঘামে গেছি? হ্যাঁ
খুব গরম পড়ছে, আম পাকার গরম, আম আর কাঁঠাল পাকার গরম।
আম কাঁঠাল পাখা গরম রে, জ্যৈষ্ঠ মাস।
আম পাতি পাতি ঘামি সামনে।
এই যে আম আরো আছে গাছে, আজকের মতো এগুলাই থাক, আবার আর একদিন আসি পারা যাবে। আরো থাকলো গাছে। আমাদের দর্শক অনেক হয়ে গেছে, এই দেখেন দর্শক। এই সিয়াম।
ব্যাগ কিভাবে দেবো? আমার মনে হয় জামা কাপড় ঠিক নাই, তাও ভিডিও করছে।
তো গাইস আজকের মতো ভিডিও
সেদিন মাথায় কাপড় গায়ে আপনার সই মরে গেছে, নতুন এক ভিডিও।
এই পর্যন্তই। আপনাদের দেখালাম আমাদের পুরাতন ভিটি। এখানে অনেক গাছ গাছালি ছিল, আম গাছ, আরও বিভিন্ন ধরনের আপনাদের দেখাইছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবু তুই দেশ।
কি থুই দে?
সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
আম কারে?
আসসালামু আলাইকুম।
আম কারে?